এই ভিডিওটা একটা অসভ্য ইতর, খুবই ছোট লোক, ঠিক আছে, নিজেকে বিশাল কিছু মনে করে, মানে বাড়িতে মনে হয় বর কড়াইয়ে পাঁচফোড়ন দিতে দিচ্ছে না, বুঝেছো? মনে হয় শ্বশুর বাড়ি মানে স্বামীর বাড়ির মনে হয় পাট চুকেছে মনে হয়, তাই আমার পেছনে পড়ে আছে, লোকের পেছনে পাঁচফোড়ন দিয়ে বেড়াচ্ছে। তো তাকে বলছি নিজের চরকায় তেল দে, কদিন ধরে কাঠি মারছিস, তোকে কিন্তু কিছু বলিনি। তুই মঙ্গলাকে প্রচার করবি না মঙ্গলা পা ধুয়ে জল খাবি না মঙ্গলাকে মাথায় নিয়ে নাচবি, সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি তোদেরকে কিছু বলতে চাইছি না। কিন্তু তুই যদি আমাকে বাজে ভাষায় অ্যাটাক করিস, ঠিক আছে, শিক্ষিত বলছিস, কিন্তু তোর কথার ভাষা দেখ পুরো বাজে ভাষা। তাই ভদ্র ভাষায় বলছি, আর আমি বরাবর ভদ্র ভাষাতেই মঙ্গলাকে নিয়ে ভিডিও করি, ঠিক আছে, মঙ্গলাকে খিস্তি দিই না, তো তোকেও আমি খিস্তি দিই না, তাই আমার পেছনে বেশি লাগিস না। এই রাত্রেবেলায় আমি সত্যি বলছি এই ভিডিওটা এখন দিতাম না। আমার ভিডিও ছিল ওই যে বৌরানী, ভিউজ কমে গেছে, তো সেই বিষয় নিয়ে আমি কালকে দেব। তবে এখন আমি তোকে ছোট্ট করে ভিডিও করে যাচ্ছি, তোকে আমি প্রায়োরিটি দিতে চাই না। আর তুই যদি নিতে চাস তাহলে আমি শর্ট ভিডিওর টাইটেলে তোকে ঠুকবো, কথা খরচ করব না। একটাকে ঠুকে দিয়েছি, খুব চিরবির চিরবির করে জ্বলছে, সারাক্ষণ ভিডিওর মধ্যে আমাকে ঠুকছে, কিন্তু ওকে তো আর বলবো না। বাট তোকেও বলে গেলাম, বর কি কড়াইয়ে পাঁচফোড়ন দিতে দিচ্ছে না, তাই অন্যের মানে কথাতে পাঁচফোড়ন দিতে হয়? হ্যাঁ, বরকে বল আমি তোমার কড়াইয়ে পাঁচফোড়নটা দেবো, বেশি নাক গলাতে যাস না, ঠিক আছে? সেটা তোর বিষয়, তুই মঙ্গলাকে সাপোর্ট কর, সেখানে আমি তোকে বাজে কথা কেন বলতে যাব? বা তোকে নিয়ে তো আমি কিছু বলছি না। আমার লড়াই মঙ্গলার সঙ্গে, আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে, কৃষ্ণ কালীমাকে নিয়ে ছেলে খেলা করছে। যদি কৃষ্ণ কালীমা ও পেয়ে থাকতো, আমি তোকে বলছি শোন, যদি কৃষ্ণ কালীমা পেয়ে থাকতো তাহলে ঘটের ডাব বারবার মঙ্গলার পায়ে পড়ে যাওয়া সত্ত্বেও সেই ডাব কি করে ঘটে তুলে দেয়? আর ঘটের ডাব কেন পড়ছে? আর কৃষ্ণ কালীমা যদি ও পেয়ে থাকতো তাহলে গলা থেকে ওইভাবে হাড়টাকে টেনে ছিঁড়ে নিত না, ঠিক আছে? হাড়টাকে টেনে ছিঁড়ে নিচ্ছে কেন? লাগে না? সে পাথরের মুক্তি বলে তাই? ও সেখানে তোরা চোখে পড়ে না না? মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিল, তো মহাদেবের ত্রিশূলটা যে পা দিতে নেই সেটা জানিস না? মহাকালের ভক্ত তুই, ওই এক কথাতেই বলছি, তুই মহাকালের ভক্ত না, তুই হলো নাং ধরা মেয়ে। যদি নাং ধরা মেয়ে যদি না হতিস, সরি বন্ধুরা কিছু মনে করো না, তাহলে এই যে মহাদেবের ত্রিশূলে পা দিয়েছে এটা তীব্র প্রতিবাদ করতিস। এই যে মেন্স অবস্থায় পুজো দিতে নেই সেটারও প্রতিবাদ করতিস। হ্যাঁ, এখন বলবি পবিত্র যিনি হলো যোনি, অবশ্যই, কিন্তু কামাখ্যা মায়ের মন্দিরে কামাখ্যা মাও সেই 7 দিন পুজো নেয় না, কেননা ওটা নোংরা। ওই অবস্থায় গরু ছুতে নেই, ওই অবস্থায় তামার বাসন ছুতে নেই, ওই অবস্থায় আলতা পরতে নেই, পবিত্র জিনিস এগুলো। তাহলে কেন ছুতে নেই গরু? ওই অবস্থায় গাছপালা ছুতে নেই, শুকিয়ে যায় কেন? তাই না? আমি প্রশ্নটা তোকে করলাম। তাই বেশি নাকটা আমার দিকে গলাতে যাস না, নাকটা কুচুস করে কেটে দেবো। তুই কৃষ্ণকালী মা না, সরি, তুই মঙ্গলাকে প্রচার কর, মঙ্গলার পাশে থাক, মঙ্গলার পা ধোয়া জল খা, সব কিছু কর। মঙ্গলার পা ধোয়া জল ভক্তদেরকে খাওয়াচ্ছে, দেখিসনি? আমি তো প্রত্যেকটা কথা বলছি, সব কটা প্রমাণ রেখে প্রমাণ দিয়ে কথা বলছি, আমি তো দেখিয়ে দিচ্ছি। তারপরে তুই কেন আমার পেছনে নাক গলাতে এসেছিস? জানোয়ার মেয়ে ছেলে। এবার দেখ, যদি আমার কাছে প্রায়োরিটি নিতে চাস তাহলে টাইটেলে ঠুকে ঠুকে দেবো শর্ট ভিডিও, নিতে পারবি তো? তাহলে চল নিবি। তো চলো বন্ধুরা, রাতে এইটুকুই থাক, বেশি বড় ভিডিও করব না। আমি জাস্ট ওকে এইটুকুই বলতে এলাম। অনেক কদিন ধরে দেখছি অনেক কিছু বলছিস, কিন্তু তুই বলছিস বল, সেটা বড় কথা নয়। কথাটা হলো পার্টিকুলার আমাকে টানবি না, ঠিক আছে? তাহলে কিন্তু ওই যে মহাকালের ভক্ত তুই, নাম ধরা মেয়ে তুই, পাঁচ ফোড়নটা বরের বাড়িতে দে, ঠিক আছে? পাঁচ ফোড়ন বরের বাড়িতে দে, কড়াইটাতে বর দিতে দিচ্ছে না ও, তাই অন্য জায়গায় পাঁচ ফোড়ন দিয়ে বেড়াচ্ছ। আমি যদি তোমাকে নিয়ে বলতাম, তোমাকে পেছনে লাগতাম, তাহলে তুমি বলতে পারতে হ্যাঁ আমি জানি, এরপরে বলবি আমাকে তুই লেগেছিস, কিন্তু তুই লেগেছিস, দুটো তিনটে ভিডিওতে তুই বলে ফেলেছিস, তাই তোকে আজকে এইটুকু ডোজ দিলাম। ওই যে ওইটাকে দিয়েছি, ওটার কোনো নামের ব্যাখ্যাই দিইনি, তোর আজকে ব্যাখ্যা দিলাম না, ওই পাঁচ ফোড়নের কথাটা বললাম, বুঝে নে, বাকিটা ইতিহাস, ঠিক আছে? আমার লড়াই থামবে না। সনাতন ধর্মটাকে নিয়ে যেভাবে ছেলে খেলা হচ্ছে, মঙ্গলার ভক্ত যাচ্ছে না মঙ্গলা কি করছে আমার দেখার দরকার নেই। আমি যখন লাইভে দেখতে পাচ্ছি মঙ্গলার ভুল করে ডাব পড়ে যাচ্ছে, ঠিক আছে, সেই ডাবটা তো পায়ে পড়ছে, দেখতে তো পাওয়া যাচ্ছে, সেটা তুলে কেন দিচ্ছ? কেন দিচ্ছ? ঘট উল্টে যাচ্ছে কেন যেখানে ভগবান বিরাজ করছে? হ্যাঁ, কেন উল্টাচ্ছে? আমাদের বাড়িতে তো আমরা বৃহস্পতিবারে ঘট পাতি, কই উল্টাচ্ছে না। যদি কোনো সময় ইঁদুরে, কোনো সময় আগে খুব ইঁদুর ছিল, নাড়িয়ে দিত, আমার ভয় লাগতো, সেখানেই আমি সারাদিন টেনশন করতাম যে কিছু হবে না তো সংসারে, কিছু হবে না তো। আর সেখানে রীতিমতো ঘটের ডাব পায়ে পড়ে যাচ্ছে, একটা প্রতিবাদ নেই না, চোখে নেবা পড়ে থাকো, কত কমিশন পাচ্ছে কে জানে, যাই না। চলো বন্ধুরা, tata, good night, bye bye.